বন্ধুরা, সাজুগুজু করে উঠে পড়লাম ট্রেনে। সন্ধ্যাবেলা করে যাচ্ছি কোথায় তোমরা মোটামুটি জানো। শুভজিৎ আর আমি রওনা দিচ্ছি। তো অনুরোধ করছি তোমাদের সবাইকে, এই প্রথম থেকেই তোমরা সঙ্গে থেকো। আর ট্রেনে বসে পায়ে প্যানের চারটে টাকা দশ টাকা দিয়ে কিনে নিলাম জিতের খরচ। জিৎ বলেছে আজকে যা খরচ হবে সব জিৎ দেবে। তো দেখো ওই কিনে দিল। আর দেখতে দেখতে আমরা আবার চলে আসলাম বিয়ে বাড়িতে। বর তো এখনও আসেনি, অথচ বনগাঁ থেকে বৌমনি, দিদি, নাতনিরা আর আমি সবাই চলে এসেছি। কতক্ষণ বিয়েবাড়ির সামনে দাঁড়ানো যায় বলো? এখন আর মন মানছে না, ভাবলাম যাই একটা সারপ্রাইজ দিয়ে আসি বরের আগে বরযাত্রী। তো আমি, শুভজিৎ সবাই গিয়ে ভেতরে গিয়ে নতুন বেয়াই বেয়ানের সঙ্গে দেখা করে একটু কোলাকুলি করে চলে আসলাম। এরপরে বরের খোঁজে রাস্তায় চলে এলাম। রাস্তায় দেখি বরমশাইয়ের গাড়ি ঢুকছে, মানে আমার ভাগ্নে গাড়ি ঢুকছে। এবার ভাবছি গাড়িতে তো বরমশাই রয়েছে, এবার বাকি নটা গাড়ি কখন আসে সেই অপেক্ষা। একটুখানি তাকিয়ে দেখছি পেছন পেছন সব গাড়িগুলো এসে হাজির হলো। তখন তো খুব আনন্দ লাগলো, বরযাত্রীর আনন্দটা এবার আসলো ফিরে। সবাই রাস্তার এক পাশে এক প্রান্তে দাঁড়িয়েছিলাম, আর বর আমার বরমশাইয়ের গাড়ি অনেকটা আগেই এসেছিল। তারপরে একে একে সবাই আসলো, তত্ত্বগুলো নিয়ে আমরা রওনা দিলাম ওই বাড়ি।
ধরছি।
আচ্ছা, এখানে এক নম্বর তত্ত্ব কোনটা আমার মেয়েকে দিতে হবে। এক নম্বর, এক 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 নম্বর। ঠিক আছে ঠিক আছে, কে নেবে আরো কত? ও কাকি ধরো, সবাই একটা একটা করে ধরো। দিয়ে আসি দুটো, তাহলে নাও, তিনটে দিয়ে আসি।
বাবু আমাকে চারটে পাঁচটা দিয়ে দাও না, দাও তো, দাও, পরপর দিয়ে দাও, দাও ওইখানে গিয়ে দিয়ে দাও, দাও দাও।
তুলেছি।
তো সবাই মিলে একটা একটা করে তত্ত্ব হাতে করে নিয়ে সামনেই বৌমনিদের বাড়ি, আমরা এগিয়ে যাচ্ছি একে একে সবাই, বরমশাইও যাচ্ছে, সবাই যাচ্ছি। যেতে যেতে হট করে পড়ে গেল একটা গেট। এবার ওই গেটের গ্যাদারিংয়েই দেখো আমরা সবাই আস্তে আস্তে দাঁড়িয়ে পড়লাম। ব্যাপারটা তো তোমরা সবাই জানো যে বিয়ে বাড়িতে একটু সবাই আনন্দ ফুর্তি করে, অনেক শালি শালা সবাই থাকে, তারা একটু গেট আটকায়, আর সেই জায়গায় আমরা জালে জড়িয়ে গেছি। এখন কি করণীয় আছে, সবাই তো চালন কুড়ো বলন ডালা সব নিয়ে এসেছে, জামাই বরণ করবে। এখন জামাই আর বরণ করতে তারাও পারছে না, আর পেছনে আমরা রয়েছি, আমরাও ঢুকতে পারছি না বাড়িতে। কি মুশকিল। শালিরা তো খুব আনন্দ করছে, নাচানাচি করছে, এবার ওদের নাচ দেখে আমরাও বা দাঁড়িয়ে থাকবো কেন বলো? আমাদের এদিকে সবাইও ওদের সঙ্গে মিশে গিয়ে নাচ নাচানাচি শুরু করে দিয়েছে। কেন? ওই গেট ধরার একটা অ্যামাউন্ট আছে না, সেটা দেবো না সেই উদ্দেশ্যে। এবার তারাও নাচছে, আমরাও নাচছি, কারা কনে পক্ষ কারা বর পক্ষ কেউ জানি না। এবার তো ঠেলাঠুলি দিয়ে দরজা টরজা ছিঁড়ে ছুপটে নিয়ে আমরা চলে যাচ্ছি ভেতরে। ও বাবা, একটুখানি ভেতরে যেতে গিয়েই দেখছি আরও একটা দড়ি বাঁধানো আর একটা গেট। এইবার তো পড়লাম ভারী মুশকিলে, এখন কি করে ওই গেট থেকে পেরিয়ে যাওয়া যায়। অনেকটা বুদ্ধি পাকাতে পাকাতে দেখো আমাদের ছেলেরা নাচ করছে, সবাই নাচ করছে, কি করবে, কে কার জুতো নিয়ে লোক হবে ভাবছে। এই একটা ভারী চিন্তার মধ্যে পড়ে গেলাম আমরা। হুট করে একটা মানে দড়ি ছেঁড়ার মতন একটা মানে ভাঙাচোরা ইটের বা টালি ভাঙার মতন জিনিস নিয়ে ওই দড়িটা কলা গাছের পাশে বাঁধা ছিল, কেটে দিয়ে আমরা সবাই আরও একটা গেট অতিক্রম করে ঢুকে পড়লাম বাড়ির মধ্যে। তারপরে তত্ত্বগুলো সাজিয়ে রাখলাম।
এক নম্বর আগে দেবা,
হ্যাঁ ঠিক আছে, একেবারে দুই তিন।
দুই তিন সাজিয়ে দাও, আমি সাজিয়ে দিচ্ছি, দাও আমাকে।
সাজানো যাবে, এখন যাবে না।
করে সাজিয়ে দিলে ভালো হতো।
দেখো ভাইরা, যদি সব আসছে, যদি পারো।
দাঁড়াও কাকা, দাঁড়াও, দাও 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 দাও, এই যে এটা এখানে এক।
এই যে দুই দুই
এক আছে দুই দাও।
হুম কাকা
না অমিতা নাও, দুইটা দাও বাবা ওখানটায়। এই যে এটা।
কাকা সরো, তুমি সরো, কাকা সরো, না সরো। আরে উনিশ।
পারবে না, পেরে উঠবে না ভাই।
নয়।
একটু গুছিয়ে রাখো, হ্যাঁ একটু গুছিয়ে রাখো, একটু গুছিয়ে শোনো, একটু সোজা করে রেখে দাও, পারবে না, এত সাজিয়ে পারবে না।
এই একটা এনে ধর।
এরপরে যার উদ্দেশ্যে আসা, বৌমনি ওপরতলায় রয়েছে। আশীর্বাদের সময় তো দেখেছিলে যে ওপরটা ওদের খুব সুন্দর, ওখানে বসার জায়গা করা হয়েছে। তো বৌমনির কাছে চলে এলাম, আর বৌমনির দেওরদের নিয়েই ছবি তোলা শুরু করলাম, কারণ বৌমনি আশীর্বাদের দিন খুব মিস করেছিল তার দুই দেওরকে, শুভজিৎকে। তো ছবি টবি তুলে একটু মনে ব্যস্ত ছিলাম, সেই কারণে তাড়াহুড়ো করে চলে আসলাম খাবার টেবিলে, খেতে বসলাম। আর সেই এলাহি চম্পট খাওয়া দাওয়া খেয়েছি, মাটন থেকে শুরু করে এমন কিছু ছিল না যে খাইনি। আর এত সুন্দর সাদামাটা রান্না হয়েছিল জানো তো বন্ধুরা, খুব ভালো করে খেয়ে দিয়ে আমরা খুব তড়িঘড়ি করে চলে এসেছিলাম। তো খাওয়া দাওয়া তো শুরু করেছি, মেনুতে কী কী ছিল সেগুলো তোমাদের সঙ্গে আর বলছি না, ওই মাটন থেকে শুরু করে সব হয় আর কি যা সেগুলো। এখন আপাতত দেখো মাটন দিচ্ছে, আর মাটন দেওয়ার কৌশলটা দারুণ ছিল, একটা চাইলে চারটে পাঁচটা। আমি অবাক হয়ে যাচ্ছিলাম আর বরমশাইকে বলছিলাম দেখো এতগুলি খাবো কি করে, চাইলাম একটা দিয়ে দিল চারটে। বলছে আরে আমাকেও তো তাই। তো লাস্টে আমরা সবাই মিলে খেয়ে দিয়ে উঠে চলে এসেছি। এত সুন্দর পরিবেশন তা দেখেও অবাক হয়ে গেলাম। তারপরেই নিচে এসে দেখলাম ভাগ্নে বসে পড়েছে বিয়ের আসরে, বৌমা বউ এখনও আসেনি। তো ভাগ্নেকে লাস্ট একবার বললাম যে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ শুভজিতের পরীক্ষা রয়েছে কালকে। তো সবাই আমাকে ছাড় দিয়ে দিয়েছে। তা আমি আবার সঙ্গে বরমশাইকেও নিয়ে নিয়েছি, কারণ বেশ খানিকটা রাত হয়ে গেছে, এখন একা যাওয়া সম্ভব নয়। তারপরে বনগাঁ লোকাল, আর এই যে টিফিনের কিছু খেয়েছিলাম না, যার বেলায় আইসক্রিম খেতে খেতে দৌড়াতে দৌড়াতে ট্রেনে উঠে পড়লাম।
কটার ট্রেন ছিল বললাম? আর বাজে কত আগে? আমাদের ঘড়ি ঠিক করতে হবে। আমাদের গার্জিয়ান, আমাদের নিয়ে যাওয়ার গার্জিয়ান।
এ বাবু একটু দেখ জেঠুকে খুঁজে পাস নাকি। না ওনার জ্বর এসছে না, জেঠু আগের ট্রেন পেয়ে গেছে, এত তাড়াতাড়ি ট্রেন আবার পেলেও কি করে। চলো ওটাও বিয়ের বাস। তো ঠাকুরনগর নেমে একটু তো হাঁটা পথ, আর আমাদের সাইকেল গ্যারেজে ছিল, মানে বরমশাই তো গ্যারেজ থেকে তো বের করতে পারবে না এত রাতে, তো সাইকেল থাকবে, আমরা সবাই এখন হেঁটে হেঁটে যাব। পেছনে বারবার তাকাচ্ছি, ভাসুরকে খুঁজছি, কারণ ভাসুরও আগে আগে এসেছিল, এই ট্রেনটা পাওয়ার কথা, জানি না আবার আগের ট্রেনটা পেয়েছে কিনা। চলো আমরা হাঁটা শুরু করেছি যখন, চলে যাই, আর বারবার পেছনে তাকাই। তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম, দেখতেই পারলে বারবার পেছন দিকে তাকাচ্ছিলাম ভাসুরের জন্য। তো ভাসুরও চলে আসলো, আর বরমশাই এসেই তাড়াহুড়ো করে মশারি বেঁধে শুয়ে পড়লো। আর আমি পেরুকে আর ভোলাকে ভাত দিয়ে তারপরে এখন শাড়ি চেঞ্জ করতে আসলাম। আর তোমাদের সঙ্গেও ভিডিওটা এন্ড করতে চলে আসলাম। দেখা হবে আগামী দিন নতুন ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Tata, good night. আর এইরকম লুক কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করতে ভুলে যেও না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট আর লাইক করতে ভুলে যেও না। এই রকম সাজ পাঁচ বছর প্রায়, বড় ভাইয়ের বিয়ের আগে একটু সেজেছিলাম, আর আজকে প্রথম সাজলাম, একদম সাজি না। আজকে একটু এই যে দাদা ফুল কিনে এনে দিয়েছিল, আর গুমা স্টেশনে ট্রেন লেট ছিল, খুব জোরে দৌড়িয়েছি, তাই দাদা আমাকে সুন্দর গোলাপ এনে দিয়েছিল, প্রায় তিরিশ পঁয়ত্রিশ টাকা দাম। দৌড়াতে গিয়ে গোলাপ রাস্তায় পড়েই গেছে, তো সে গোলাপ আর তুলতে গেলে ট্রেন আর পেতাম না। যাই হোক, কেমন লাগছিল এটা কিন্তু তোমাদের থেকে শোনার অপেক্ষায় পথ চেয়ে বসে রইলাম। টাটা। এই দেখো বরমশাই মশারির মধ্যে আমি এখন ডাকবো, সময়ও হয়ে গেছে, ফুল নিয়ে যাবে। আর আমার এত সব সেফটি পিন লাগা আছে, সব সেফটি পিন বরমশাই না খুলে দিলে আমি একা একা পারবো না। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, শুভরাত্রি।